আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে মঙ্গলবার দিন দুপুর 1টা 18 টাইমে আপনাদের সাথে পটুয়াখালী জেলার অন্তর্ভুক্ত কাজিরহাট বাজারে বসে আপনাদের সাথে যুক্ত হয়েছি। একজন মিস্ত্রি, তার মুখে একটা গান শুনবো, মোহাম্মদ তানভীর হোসেন। তো ভাই, আপনি কি গানটি গাওয়ার জন্য ইচ্ছুক বলেন?
আমার 300-র উপরে গান লেখা আছে, তার মধ্যে একটি গান হচ্ছে সুন্দরী তোর হিংসা বেশি। সুন্দরী তোর হিংসা বেশি জানে পাড়ার লোকে, হিংসার কারণে তোর অধপতন ডাকে। সুন্দরী তোর হিংসা বেশি জানে পাড়ার লোকে, হিংসার কারণে তোর অধপতন ডাকে। একটুখানি দেখ না ভাবি, বিয়ের পরে বুঝবি সবই, ভালো মানুষ ডাকলে তোরে হাঁটো আঁকে বাঁকে। হিংসার কারণে তোর অধপতন ডাকে, হিংসার কারণে তোর অধপতন ডাকে। পাড়ার লোকে দেখলে তোরে ভাবে সুন্দরী, নিজে নিজে ভাবরে তুই চাঁদের দেশের পরী।
আস্তে আস্তে
পাড়ার লোকে দেখলে তোরে ভাবে রে সুন্দরী, নিজে নিজে ভাবরে তুই চাঁদের দেশের পরী। তোরে সুন্দর বানাইয়াছে উপমা আর নারী, বুঝিয়া ধরো না বোঝার ভান চলো ফাঁকে ফাঁকে। হিংসার কারণে তোর অধপতন ডাকে। সুন্দরী তোর হিংসা বেশি জানে পাড়ার লোকে, হিংসার কারণে তোর অধপতন ডাকে। একটুখানি দেখ না ভাবি, বিয়ের পরে বুঝবি সবই, ভালো মানুষ ডাকলে তোরে হাঁটো আঁকে বাঁকে। হিংসার কারণে তোর অধপতন ডাকে, হিংসার কারণে তোর অধপতন ডাকে। মাথায় কুড়ি নাই রে চালান, বাপের কি আছে দালান, পড়ালেখার ফাঁকি ঝুঁকি সবই মানুষ দেখে। হিংসার কারণে তোর অধপতন ডাকে, হিংসার কারণে তোর অধপতন ডাকে। বলেছে কবি মুন্সি কামাল, এখন তোমার যৌবনকাল, এই হিংসার পাপে চোখে আসবে জল, তখন তোর কেহ সাড়া দিবে না আর ডাকে। হিংসার কারণে তোর অধপতন ডাকে, হিংসার কারণে তোর অধপতন ডাকে, হিংসার কারণে তোর অধপতন ডাকে, হিংসার কারণে তোর অধপতন ডাকে।
অসংখ্য ধন্যবাদ তানভীর আহমেদকে এত সুন্দর আমাদের গান শোনার জন্য। হাজারো লাল গোলাপের শুভেচ্ছা, এক বুক ভালোবাসা। আসলে আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর একটা গান শোনাবে আমাদেরকে।